সবজির সঠিক মূল্য কৃষক পর্যায়ে পাওয়ার জন্য কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষকদের মাঝে বিতরণ শুরু করেছে কৃষি মন্ত্রণালয়ে মিনি ফার্মার কোল্ড স্টোরেজ। কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জেলা কৃষি ও পুলিশ বিভাগের কর্মকর্তাদের নিয়ে বিকাল 3টার দিকে মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার ধল্লা ইউনিয়নের মেধুলিয়া গ্রামে ফার্মার মিনি কোল্ড স্টোরেজ উদ্বোধন করেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর তিনি কৃষকদের সাথে কথা বলেন, বিভিন্ন সমস্যার কথা জানতে চান। একই সাথে তাদের সমস্যাগুলো শনাক্ত করে সঠিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য জেলা ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নির্দেশ দেন। পরে একই এলাকায় পেঁপে মাঠ পরিদর্শন করেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, কৃষক ও ভোক্তাদের ন্যায্য মূল্য পেতে সহায়ক ভূমিকা পালন করবে ফার্মার মিনি কোল্ড স্টোরেজ।
ভূমিদস্যুরা সবচেয়ে বড় এই ভূমিদস্যুরা আমাদের সাথে এরকম গলায় হাত দিয়ে থাকে, আমরা তাকে কিছুই করি না। বাট এইবার আর কোনো ভূমিদস্যুরা ছাড় দেওয়া হবে না। ভূমিদস্যুরা ছাড় আপনি এটা উদ্ধার করে দিবেন।
এ সময় কৃষকরা জানান, এই কোল্ড স্টোরেজ অল্প কিছু কৃষকের সুবিধা পাওয়া সম্ভব। এতে মাত্র 7 টন সবজি সংরক্ষণ করতে পারবে তারা। বৃহৎ বা ব্যক্তি পর্যায়ে কোল্ড স্টোরেজ ব্যবস্থা করার দাবি কৃষকদের।
আমরা সুবিধা পাবো হলো, আমার নাকি একই সময় আমরা সবাই বেশিরভাগই ফসল হয় একসাথে, ফসলগুলো যখন নাকি বাজারে আসে পড়ে তখন আমাদের এই ফসলের দাম থাকে না। দাম না থাকার কারণে যদি এই কোল্ড স্টোরে রাইখে এক সপ্তাহ বা 15 দিন পরে যদি আমরা বিক্রি করি, তাহলে তখন একটু দামটা একটু ভালো পাই। এই জন্য আমাদের কোল্ড স্টোরটা অনেক প্রয়োজন।
আরও আমাকে সিঙ্গার আরও কিছু দেওয়ার জন্য আমরা আবেদন করি।
আমাদের লাভ হবে যখন বাজারটা খুব কম থাকে, তখন আমরা বিক্রি করি। ফসল সংগ্রহ করার পরে তো রাখা যায় না এভাবে, আমাদের নিজ তো রাখতে পারি না, বাজারে যে কোনো মূল্যে বিক্রি করতে হয়। সেক্ষেত্রে আমরা যদি কম মূল্য পাই তখন এটার ভিতরে রাখবো।
স্বভাবে যদি নাকি দিয়ে দেয় কিছু ও স্বল্প মূল্যের ঋণ দিয়ে ভর্তুকি দিয়ে, তাতে আমাদের জন্য উপকার হয়।
ধরনের কোল্ড স্টোরের দরকার হয় আমাদের, মানে এটা আমাদের চাহিদা পূরণ হবে না, কিন্তু আমরা এটা একটু রাখতেছি, আমরা এটা যাচাই করব যে কিরকম থাকে কিরকম।
একটি গ্রুপের মাধ্যমে সমন্বিতভাবে মাত্র 2 টাকা কেজি মূল্যে প্রতি কেজি সবজি সংরক্ষণ করতে পারবে কৃষকরা।
বলছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
কোল্ড স্টোরেজ এই ধারণাটি এটি কোনো একক কৃষকের জন্য না, কোনো ব্যবসায়ের জন্য না, অথবা কোনো মধ্যস্বত্বভোগীর জন্য না। এখানে প্রকৃতপক্ষে যারা সবজি উৎপাদনের সাথে সরাসরি জড়িত এই সমস্ত কৃষকেরা যেন তাদের উৎপাদিত সবজির মানে বিক্রয় মূল্যটা ন্যায্য মূল্য পায়, এই উদ্দেশ্য নিয়ে সরকার এখানে মিনি কোল্ড স্টোরেজটা আজকে কৃষকের মাঝে হস্তান্তর করবেন। এখানে প্রথম পর্যায়ে আমরা 15 জন একটি দল করে তার ভিতরে 7 জন বিশিষ্ট একটা কমিটি করা হয়েছে। এই কমিটি এটি পরিচালনা করবে। এটি সম্পূর্ণ বিনামূল্যে কৃষকদের মাঝে দেওয়া হচ্ছে। এখানে যে বিদ্যুৎ দ্বারা পরিচালিত হয়, এই বিদ্যুৎ বিলটা সমবন্টনের লক্ষ্যে তারা একটি ফি নির্ধারণ করেছে যে প্রতি সপ্তাহে 1 কেজি সবজি রাখার জন্য তারা 2 টাকা করে চার্জ নির্ধারণ করেছে। পরবর্তীতে যদি এটা বেশি হয়ে থাকে তাহলে এটা কমে আসতে পারে, এটা যদি কম হয় তাহলে পরবর্তীতে এটা বাড়তে পারে। এটা কমিটি বসে বাস্তবতার ভিত্তিতে এটি আবার পুনর্নির্ধারণ করার সুযোগ রয়েছে।
এই কৃষকদের মাঝে বিতরণের একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে সঠিক সময়ে ভোক্তা এবং কৃষক সঠিক মূল্যটা পাওয়ার জন্য। আর এখান থেকে লাভবান হবে ভোক্তা এবং কৃষক, সেটাই প্রত্যাশা কৃষি মন্ত্রণালয়ের।